নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আমার প্রত্যেকটা বন্ধু ভালো আছে বা ভালো থাকার চেষ্টা করছে। অবশ্যই নিজেকে ভালো রাখুন, ভালোবাসুন, ভালো থাকতেই হবে। এটা একটা জেদ তৈরি করুন যে আমাকে যে কোনো পরিস্থিতিতে বা যে কোনোভাবে ভালো থাকতেই হবে। ভালো থাকাটা খুব দরকার, কারুর জন্য না, শুধুমাত্র নিজের জন্য, তাই তো? চলুন দেখে নেই, যারা এই মুহূর্তে আমাকে দেখছেন বা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটু লাইক করে দেবেন, নিজের এনার্জিকে রিডিংয়ের সাথে কানেক্ট করবেন। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার চ্যানেলে এসেছেন, মন থেকে ভালো লেগে থাকলে, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি সরাসরি যেন আপনার মোবাইলে পৌঁছে যায়। ঠিক আছে, চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে আপনি যার কথা ভেবে রিডিংটি দেখছেন, সে আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, আপনার বয়ফ্রেন্ড হতে পারে, আপনার গার্লফ্রেন্ড হতে পারে, যে কেউ, একটা ছেলেও একটা ছেলের জন্য দেখতে পারেন কিংবা একটা মেয়েও হয়ে একটা মেয়ের জন্য দেখতে পারেন। বন্ধু, ফ্রেন্ডস, লাভ রিলেশনশিপ রিডিং, ঠিক আছে, সবার জন্য অল জোডিয়াক সাইন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে যে রিডিংটা করছি specific for reading no contact situation বা অন অফ সিচুয়েশন, যে একদমই পার্সনের সাথে কোনো রকমই কোনো কন্ট্যাক্ট নেই বা অন অফ সিচুয়েশনে পার্সন রয়েছে, সেই তাদের জন্য স্পেসিফিক ফর রিডিংটি। এবং তাদের পার্সন যাকে নিয়ে রিডিংটি দেখছো এই মুহূর্তে, সে কি ভাবছে, সেই সম্পর্কটা নিয়ে কি ভাবছে, সে কেমন আছে, এটাই হচ্ছে আজকের টপিকের রিডিং। চলুন দেখে নেওয়া যাক। ডিয়ার ইউনিভার্স, প্লিজ হেল্প করুন ও গাইড করুন। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার কাছের মানুষ তাকে নিয়ে কি ভাবছে, তোমার কাছের মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে সেটাই দেখে নেব। Please divine angel universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, তার কাছের মানুষ তাকে নিয়ে কি ভাবছে, মানে তোমাকে নিয়ে তোমার পার্টনার এই মুহূর্তে কি চিন্তা ভাবনা করছে, তার মন মস্তিষ্কে কি চলছে সেটাই দেখে নেব। Please divine angel divine universe help করুন, গাইড করুন। চলুন দেখে নেওয়া যাক আপনার পার্সনের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি আপনাকে নিয়ে।
চলুন, বর্তমানে কি এসছে? Courage, harmony, we are the world, the outsider. দেখুন, আপনি আপনি বা আমার বন্ধুরা, তুমি আপনি সব মিলিয়ে যায়, যাই হোক, তোমার পার্সন যে পরিস্থিতিতে আছে না বা যে সিচুয়েশনে বর্তমানে বাস করছে, সেই সিচুয়েশনটা কোথাও না কোথাও ওনার কাছে একটা বার্ডেন ফিল হচ্ছে, সিরিয়াসলি বার্ডেন ফিল হচ্ছে, যেখান থেকে পরিস্থিতি হতে পারে মেবি যে সেই জায়গা থেকে বেরিয়ে আসাটা বা সেই পরিস্থিতির থেকে ওভারকাম করাটা তার পক্ষে কঠিন। কারণ because তাকে ব্যালেন্স করে চলতে হচ্ছে, because তাকে ব্যালেন্স করে চলতে হচ্ছে, কারণ সে তার লাইফে হারমোনি চায়, মেন্টালি পিস চায়, হারমোনি পারিবারিক সুখ শান্তি, ফ্যামিলির সুখ। মানে একটা মানুষের হয় না যে আর সবার সাথেই সব কিছু আছে, মনের মধ্যে কিছু যেন একটা নেই, কিছু একটা মিসিং এনার্জি একটা কাজ করছে। সেই হারমোনিটা কার সাথে? তোমাকে রিলেটেড বা তোমাকে নিয়ে যে মানুষটি তোমার কথা ভাবছে, সে ডেফিনেটলি এমন কিছু পরিস্থিতির মধ্যে বেঁধে গেছে বা এমন কিছু পরিস্থিতির মধ্যে আটকে গেছে যেখান থেকে সে মন থেকে চায় যে কি করলে আমি সিচুয়েশন কাটিয়ে উঠতে পারবো বা কি করলে আমি আমার লাইফের সলিউশনের জায়গায় আসতে পারবো। কারণ আমি এটুকুনি বলতে পারি, তোমার পার্সনের জীবনে কিন্তু একদমই মেন্টালি পিস নেই, একদমই মেন্টালি পিস নেই। কারণ সে বর্তমান সিচুয়েশনে কিছু পরিস্থিতি, কিছু পরিবেশ, কিছু মানুষজন বা কিছু ফ্যামিলি প্রবলেম যেটাই থাকুক না কেন ওনার জীবনে, উনি সেই জায়গাটায় দাঁড়িয়ে আছে, উনি সেই জায়গাটায় দাঁড়িয়ে আছে এবং দাঁড়িয়ে থেকে এটা ভাবছে যে আমি কি করে বেরোবো এই সিচুয়েশন থেকে, আমি কি আদৌ বেরোতে পারবো? কারণ বেরোতে গেলে ওনাকে অনেক বড় অ্যাকশন নিতে হবে বা ওনার মনের জোর থাকতে হবে। কারণ উনি বেরোনোর যে চেষ্টা করছে না সেই সিচুয়েশন থেকে, ডেফিনেটলি not, উনি ডেফিনেটলি বেরোনোর চেষ্টা করছে বা ওনার আত্মা, উনি হয়তো ফিজিক্যালি বেরিয়ে আসতে পারছে না সেই জায়গাটায়, উনি হয়তো ফিজিক্যালি সেই জায়গাটার থেকে বেরিয়ে আসতে পারছে না, কিন্তু ওনার সোল, ওনার সোল কিন্তু এই গেটের বাইরে যেতে চায়। ওনার আত্মাটা কিন্তু এই গেটটা, যে বাউন্ডারিটা এখানে করা আছে, এই বাউন্ডারিটা হতে পারে কোনো তৃতীয় ব্যক্তির বাউন্ডারি, এই বাউন্ডারিটা হতে পারে কোনো ফ্যামিলি প্রবলেম, এমন কিছু কন্ডিশন আছে যে তুমি চাইলেই এই গেটের বাইরে তুমি যেতে পারো না, বা এই সম্পর্কের বাইরে যেতে পারো না, বা তুমি এই সিচুয়েশন থেকে বেরোতে পারো না। এরকম কিছু পরিস্থিতি যেখানে ওনার সোল কিন্তু প্রত্যেকটা মুহূর্তে বলছে কি করলে আমি এই পরিস্থিতি থেকে বেরোবো। কারণ মানুষকে আটকে রাখা যায়, কারোর আত্মাকে কিন্তু বেঁধে রাখা যায় না, এটা সবসময় মাথায় রাখবে। আমি একটা মানুষকে জোর করে আটকে রাখতে পারি আমার আন্ডারে, ধমকে হোক, বকে হোক, বুঝিয়ে হোক, জোর করে আটকে রাখতে পারি, কিন্তু তার মনকে কি আটকে রাখা যায়?
মনকে কখনোই নিয়ন্ত্রণ করা যায় না। আজকে সেই ব্যক্তির মনকে কিন্তু যারা আটকে রেখেছে এই পরিস্থিতির মধ্যে আপনার পার্সনকে, তারা কিন্তু তাকে ফিজিক্যালি আটকে রেখেছে, কিন্তু তার সোল এই সিচুয়েশন থেকে বেরোতে চায়, বাইরে বেরোতে চায়। The outsider card, সে বাইরে যেতে চায়, পরিস্থিতির বাইরে যেতে চায়, যে সিচুয়েশনটা ওনাকে প্রচণ্ড পরিমাণে স্ট্রেস দিচ্ছে। উনি চাচ্ছে ওভারকাম করতে, কারণ উনি জানে এই সিচুয়েশন থেকে যদি ওনাকে বেরিয়ে আসতে হয় তাহলে ওনার ওনাকে এই ডিফিকাল্টির মধ্যে লড়াই করতে হবে। অনেক বেশি কারেজ দরকার, অনেক বেশি সাহস দরকার, যে সাহসের অভাবটা মেবি আপনার পার্সনের মধ্যে দেখা যাচ্ছে, যে কারেজের অভাব। উনি চাইছে, উনি উনি বর্তমান সিচুয়েশনটাও জানে যে আমি যে পরিস্থিতির মধ্যে আটকে আছি সেই জায়গাটা সত্যিই খুব ডিফিকাল্টি। এখানে আমি এমনভাবে সেট আপ হয়ে গেছি বা এমনভাবে ব্যাপারটার মধ্যে ইনভলভ হয়ে গেছি যে আমাকে বেরোতে গেলে প্রচুর ফাইট করতে হবে। তার জন্য কি দরকার? কারেজ দরকার, সাহস দরকার, আত্মবিশ্বাস দরকার। সেটা আপনার পার্সন কিন্তু ডেফিনেটলি জানে। যে কারণে নাম্বার টেনের কার্ড এসে এইটের পর নাম্বার এইট, এইটের পর টেন কার্ড কিন্তু দুবার এসছে, কারণ দশ আর দশ এখানে দেখতেই পাচ্ছ, এখানেও নাম্বার টেন আছে, এখানেও নাম্বার টেন আছে। টেন কিন্তু মানে বলে না কোনো কিছু মানে এন্ডিংকে ইন্ডিকেট করে যে লাইফে এমন কিছু সিচুয়েশন চলছে যেটা ওনার জন্য খুব একটা সুখদায়ক না বা মেন্টালি পিসকে কখনোই ইন্ডিকেট করে না। কারণ ওনার ব্যক্তিগত জীবনে উনি কি ক্লেম করছে যে কি করলে আমার লাইফে মেন্টালি পিস আসবে, কি করলে আমার লাইফে হারমোনি আসবে। কারণ আপনি ওনার পৃথিবী, এটা আপনাকে মানুন কি না মানুন আমি এটা আপনাকে বলছি, we are the world. কারণ এই মানুষটি জানে যে তুমি আমার পৃথিবী বা তুমি আমার জীবনে সেই শান্তিটা বয়ে নিয়ে আসো, আমার হারমোনি বা আমার মেন্টালি পিস তোমার সাথে, we are the world, ওয়ার্ল্ডের কার্ড আছে, তুমি আমার দুনিয়া, তুমি আমার পৃথিবী। কিন্তু আজকে আমি এমন পরিস্থিতির মধ্যে জুড়ে আছি বা জুঝে আছি, আমি জানো না চাইলেও সেই জায়গার থেকে না পারছি বেরোতে, না পারছি কিছু করতে, ইভেনচুয়ালি না পারছি তোমাকে কিছু বলতে। কারণ এখানে কার্ড হচ্ছে সাইলেন্স, যেখানে তোমার পার্সন এক্স ওয়াই জেড কিছুই যে বোঝে না, বুঝতে পারছে না, সেটা কিন্তু একদমই নয়। পরিস্থিতির পরিস্থিতি সিচুয়েশন ওনার লাইফে এমনই যেখান থেকে তো উনি মানসিকভাবে একটা মানে তার আত্মা চাইছে আমি বেরোই এই পরিস্থিতিতে, আমার কোথাও না কোথাও একটা নেগেটিভিটি বা ভালো লাগছে না, সেই ফ্রিডমটা আমি পাচ্ছি না, মেবি সেই ফ্রিডমটা আমি পাচ্ছি না। কারণ সেই ফিলটা ওনার হচ্ছে যে এই মানুষটা আমার জীবনের পৃথিবী বা এই মানুষটা আমার জীবনের ভালোবাসা, এর সাথে থেকে আমি যে হারমোনি বা যে মেন্টালি পিসটা ফিল করতে পারি সেটা আমি কিছু মিসিং, একটা মিসিং এনার্জি ডেফিনেটলি কাজ করছে।
আপনার পার্সনের আপনার তরফে ভীষণ রকম একটা মিসিং এনার্জি কাজ করছে, যে কারণে প্রত্যেকটা মুহূর্তে চায় যে কাশ আমি এই সিচুয়েশন বা এই পরিস্থিতি থেকে বাইরে বেরিয়ে আসতে পারতাম। যেভাবে উনি নিজেকে সেই পরিস্থিতির মধ্যে জুড়ে নিয়েছে না, যেখানে প্রত্যেকটা মুহূর্তে ওনার মন বলে যে আমার, আমি তো চাই, আমার সোল তো চায়, আমি হয়তো ফিজিক্যালি সেই সিচুয়েশনে রয়েছি, কিন্তু আমার আত্মা চায় সেই মানুষটাকে যাকে আমি আমার নিজের দুনিয়া মনে করি। সাইলেন্স। এবার বলবে সত্যি যদি ভালোবাসে চুপ করে আছে কেন? দেখুন, তোমার পার্সন হচ্ছে অ্যাকশন ওরিয়েন্টেড নয়, তোমার পার্সন কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেড নয়। যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে উনি ডেফিনেটলি তোমাকে নিয়ে ভাবছে বা তোমার সাথে সে হারমোনি চায় বা তোমাকে সে তার নিজের একটা গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট একটা লাইফের চ্যাপ্টার মনে করে, কিন্তু তাকে এই পরিস্থিতির থেকে বেরোতে গেলে অনেক সাহস, শক্তি এবং আত্মবিশ্বাস, এই তিনটে থাকাটা খুব দরকার। তোমার মানুষ যে বেরোতে চাইছে না সেটা নয়, সে প্রত্যেকটা মুহূর্তে সে প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে নিজে লড়াই করছে। আমি বলছি সে প্রতিটা মুহূর্তে নিজের সাথে নিজে লড়াই করছে, কিন্তু কাউকে কিছু বলতে পারছে না। Because কাকে বলবো, কে বুঝবে আমার মনের কথাটা, কে বুঝবে? তোমার পার্সনের মোড হচ্ছে এখন পুরো সাইলেন্স, পুরো চুপ, কোনো রকম ভালো মন্দ কোনো রিয়াকশন নেই। ওনার ডিপার কারেন্ট ফিলিংস কি? ওনার ডিপার কারেন্ট ফিলিংস হচ্ছে এই ব্যক্তি প্রতিটা মুহূর্তে এখন এমন ধরনের অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে পরিস্থিতির সাথে লড়াই করতে করতে, তার মন মানসিকতায় কোথাও না কোথাও সেই আনন্দটা হারিয়ে গেছে। এটা সে ধরেই নিয়েছে যে আমাকে যতদিন বাঁচতে হবে আমাকে লড়াই করে বাঁচতে হবে, আমাকে যতদিন বাঁচতে হবে আমাকে লড়াই করে বাঁচতে হবে, কারণ উনি মেন্টালি মানসিকভাবে ভালো নেই। ওনার মনের মধ্যে কোনো হ্যাপিনেস বা ভালো আছে, ভালো ফিল হচ্ছে যে তোমার পার্সন খুব হ্যাপি হ্যাপি আছে, এরকম আমার ফিল হচ্ছে না। কারণ তোমাদের সম্পর্কের মধ্যে সব থেকে বড় প্রবলেম হচ্ছে প্রজেকশনস। মেবি তুমি তোমার পার্টনারের পাস্ট লাইফ কোনো রিলেশন থাকতে পারো, কার্মিক পার্টনার হতে পারো, টুইন পার্টনার হতে পারো, কোনো না কোনোভাবে তোমার সঙ্গে তোমার পার্টনারের একটা অতীতের সম্পর্ক আছে, পাস্ট লাইফ রিলেশনশিপ আছে, যেখানে দাঁড়িয়ে তুমিও ফাইট করে যাচ্ছ প্রত্যেকটা মুহূর্তে জাস্টিসের জন্য, রিইউনিয়নের জন্য, ভালো থাকার জন্য, নিজের জীবনটাকে নতুন করে শুরু করার জন্য। এক একজনের এক এক রকম ওপিনিয়ন, কিন্তু প্রত্যেকটা মানুষ আজ স্টিল now লড়াই করছে শুধুমাত্র ভালো থাকার জন্য। সেখানে যদি তুমি দাঁড়িয়ে বলো আমার পার্সন কি লড়ছে, সে হয়তো বাহ্যিক বাহ্যিক রূপে দেখাচ্ছে না যে তার মনের মধ্যে কি চলছে, কারণ সে সাইলেন্স আছে, কারণ তার ভালো মন্দ কোনো রিয়াকশনই সে কাউকে দেখাতে বাধ্য নয় বা এক্সপ্রেস করতে বাধ্য নয়। সে মনে করে আমাকে কেউ বুঝবে না বা আমি কি করব বলে, এখানে আমার চুপ থাকাটাই শ্রেয়।
এখানে আমার চুপ থাকাটাই শ্রেয়। তোমার পার্সন চুপ থাকাকে চুজ করেছে, কিন্তু সে প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে নিজে লড়াই করে যাচ্ছে, যে লড়াইটা বাইরের কেউ বুঝবে না, যেটা উনি খুব ভালো করে জানে যে আমি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আর কি সিচুয়েশন আছি। এখানে দেখো, এখানে দুটো মানুষ, দুটো মেঘের মতন মানুষ দেখতে পাচ্ছ, মেঘের ছায়ার মতন, গোলার মতন, বরফের, দুজন মানুষ ফাইট করছে একে অপরের সাথে। এই মানুষটার চোখ মুখ দেখো আর এনার মেন্টালিটি দেখো, যে একটা সময় হয় না মানুষ পরিস্থিতির সাথে লড়তে লড়তে না খুব খিটখিটে হয়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, অ্যাগ্রেসিভ হয়ে যায়, বদমেজাজি হয়ে যায়। কারণ প্রত্যেকটা মানুষের জীবনের একটা প্ল্যান থাকে। তোমার মানুষটা যেরকম হয়তো তার লাইফটাকে নিয়ে ভেবেছিল সেটা হয়নি, অন্যরকম হয়ে গেছে, সিনারিও বদলে গেছে। যে কারণে দাঁড়িয়ে আজকে ওনার জীবনে যদি বলো কোনো তৃতীয় ব্যক্তিও আছে, আমি বলবো তৃতীয় ব্যক্তি থাকলেও সেই তৃতীয় ব্যক্তির সাথে উনি যে একটা আলাদা হারমোনি বা একটা মেন্টালি পিস যে অনুভব করতে পারে সেটা কিন্তু নয়। সেটা যদি হতো তাহলে কিন্তু সেই ব্যক্তি এই সিচুয়েশন থেকে বাইরে বেরোনোর কথাটা ভাবতো না, যে আমি জানি আমার কাছে বেরোনোর রাস্তা নেই বা সলিউশন নেই, কিন্তু আমি বেরোতেই চাই, আমি এই পরিস্থিতির বাইরে যেতে চাই। যদি কোনো মানুষ সত্যি সুখী হয় তাহলে সে কেন এত চুপচাপ হয়ে যাবে? সে কেন নিজের কষ্টটা কাউকে বলতে পারবে না? সে কেন প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে নিজে লড়াই করে বাঁচবে? সে কেন চুপ হয়ে যাবে? সব থেকে বড় কথা এটা, সে কেন চুপ হয়ে যাবে? সে টোটালি সাইলেন্ট, কেন কিছু বলতে পারছে না? তার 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 বহির্প্রকাশ, তার অন্তরের চিন্তা ভাবনা দুটো সম্পূর্ণ আলাদা। সে মন থেকে চায় যে এমন পরিস্থিতি আসুক যাতে আমি একটা সময় সিচুয়েশন কাটিয়ে বেরিয়ে উঠতে পারি, কারণ আমি ভালো নেই। আমাকে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত নিজের সাথে নিজেকে লড়াই করে বেঁচে থাকতে হয়। এটা এখন আমার জীবনের রীতি। তোমার পার্সনের সিচুয়েশন এখন তাই। সে ক্লেম করে হারমানিকে, কিন্তু সত্যি কি তার জীবনে হারমানি বা আনন্দ, মানসিক সুখ শান্তি কিছু আছে? নেই। থাকলে সে পরিস্থিতির বাইরে বেরোনোর জন্য ছটপট করতো না। আজকে তোমাদের সম্পর্কের সিচুয়েশনটা যেটা এসে দাঁড়িয়েছে প্রজেকশন, ভীষণ রকম দূরত্ব। তুমি এবং তোমার মানুষটির মাঝখানে না একটা এমন পর্দা আছে টাঙানো, যে পর্দাটা ইনভিজিবল, তোমরা চোখে দেখতে পাও না, কিন্তু এমন একটা পর্দা যেটার আড়ালে তুমি জানতে পারছো না তোমার পার্সন কি করছে, আর সেও জানতে পারছে না যে তুমি কি করছো। আর সেই পর্দাটা হচ্ছে ভুল বোঝাবুঝির পর্দা, এটা হচ্ছে পরিষ্কার কথা। আজকে তোমাদের সম্পর্কটা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেছে যেখানে দাঁড়িয়ে কেউ তোমরা কাউকে ডিপলি ফিল করতে পারছো না। তোমার মনে হচ্ছে আমি কেন তাকে বুঝতে যাব, সে তো নিজে গেছে সেই পরিস্থিতিতে, সে তো নিজে চুজ করেছে, আমি কেন তাকে বুঝবো, কারণ আমি তো তাকে বুঝিয়েছি, সে তো বুঝতে চায়নি। কেউ আগে বোঝে, কেউ পরে বোঝে।
কেউ আগে বোঝে, কেউ পরে বোঝে। তোমার পার্সন বুঝতে এতটাই দেরি করেছে যেখানে গিয়ে তোমার সেই ইন্টারেস্টটা কাজ করছে না যে তাকে ভেতর থেকে ফিল করি বা তাকে বোঝাই বা তার সাথে কমিউনিকেট করি, তার ভুল ভাঙানোর চেষ্টা করি, তাকে মানানোর চেষ্টা করি, সেটা তোমার মধ্যেও কাজ করছে না। কারণ ডিস্টেন্সটা অনেকটা হয়ে গেছে, লং ডিস্টেন্স হয়ে গেছে, শুধুই ভুল বোঝাবুঝির অনেকগুলো পাঁচিল তৈরি হয়ে গেছে। কে ভাঙাবে এই পাঁচিল? আজকে সেই মানুষটা জীবনে ভালো নেই, সে তার জীবনে মেন্টালি পিস নেই, হারমোনি নেই, সে প্রত্যেকটা মুহূর্তে নিজের জীবনে নিজে লড়াই করে আছে, কিন্তু সে কাউকে বলতে পারছে না, এটা তার শাস্তি। আজকে তোমার সাথে কি, আজকে তোমার সাথে তার দূরত্ব তৈরি হয়ে গেছে, তোমরা কেউ কাউকে বুঝতেই চাইছো না। তোমার মনে হচ্ছে আমি কেন বুঝবো তাকে, তাকে কি আমি বোঝাইনি? তাকে প্রচুরবার বুঝিয়েছি, প্রচুরবার সতর্ক করেছি, তা সেও তার ইগো দেখাচ্ছে। কারণ যে ব্যক্তি ভালো নেই না, সে কখনো কাউকে ভালো রাখতে পারে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। কারণ তোমার পার্সনের কারেন্ট সিচুয়েশন হচ্ছে ফাইটিং। সে তোমাকে কিভাবে ইমোশনালি হ্যান্ডেল করবে, সে কি করে তোমাকে ইমোশনালি বোঝাবে যে দেখো শোনো প্লিজ আমার সিচুয়েশনটা বোঝো। সে তো পুরোই চুপ, নিজে নিজেই শকড, সে কাউকে কিছু এক্সপ্লেনই করতে চায় না, সে তার ভেতর থেকে লড়ছে। সে নিজেই ভালো নেই তো তোমার ভুল কি করে ভাঙাবে? আর তোমারও অভিমানের জায়গায় কাজ করছে, আমি কেন যাব, আমি কি চেষ্টা করিনি এই সম্পর্ককে ঠিক করার? অনেক করেছে, আমিও আর করবো না, ভুল নিয়েই বেঁচে থাক। এটা তোমাদের অনেকের ধারণা হতে পারে। না তুমি ভালো থাকতে পারছো, না সে ভালো থাকতে পারছে, না তুমি তাকে ডিপলি বুঝতে পারছো, না সে তোমাকে ডিপলি বুঝতে পারছে। কারণ সে তো ডেফিনেটলি ভালো নেই, সে সিচুয়েশনের সাথে পরিস্থিতির সাথে প্রতিটা মুহূর্তে লড়াই করে আছে, জেদ ধরে আছে যে বোবা থাকবো, কাউকে কিছু বলবো না, নিজের কষ্টটা। তুমিও তার, তোমারও ক্ষেত্রে মনে হচ্ছে যে আমি কেন যাবো তার ভুল ভাঙাতে, অনেক চেষ্টা করেছি, আর নয়, এনাফ is enough. কিন্তু দুজনেই কি ভালো আছো এই ভুল বোঝাবুঝির দূরত্বে? ভুলে থাকতে পারছো, ছেড়ে যেতে পারছো, কাটিয়ে উঠতে পারছো? আমি বলবো পারছো না। কারণ এখানে তোমার সেই মানুষটার সাথে এমন একটা পাস্ট লাইফ কানেকশন জুড়ে আছে, যেখানে চাইলেও শত কষ্টের পরেও তুমি তার থেকে বেরোতে পারছো না বা সেই সিচুয়েশন থেকে বেরোতে পারছো না। প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে আমি চাইলেও সেই মানুষটাকে হয়তো কোনোদিনও ভুলতে পারবো না, বা ভুলে যেতে পারছি না, বা হয়তো অনেকটাই ওভারকাম করেছি, কিন্তু জানি না কীরকম একটা টান, কোথাও না কোথাও তার কথা মনে পড়ে, বা তাকে তার কথা মনে হয়, বা তাকে স্বপ্ন দেখি, বা তার চিন্তা ভাবনা প্রত্যেকটা মুহূর্তে আমার মন মস্তিষ্কে চলতে থাকে। ইচ্ছে করে একবার জানতে, দেখি তো কেমন আছে সেই মানুষটি, ইচ্ছে করে একবার জানতে, মনটা চায়। এটাই তো কানেকশন না, এটাই কানেকশন। কেউ কারোর রাগ ভাঙাবো না, কেউ কারোর ভুল বোঝাবুঝি ঠিক করবো না, কিন্তু তবুও মন চায় যে মানুষটা কি করছে একবার দেখি, জানতে ইচ্ছে করে তার ব্যাপারে।
এটা হচ্ছে সোল কানেকশন। বোঝা গেল বন্ধুরা? চলো দেখে নেই তোমার তোমার কারেন্ট এনার্জি কি, এই সম্পর্কটাকে নিয়ে তুমি কি ভাবছো, এই সম্পর্কটাকে নিয়ে তুমি কি ভাবছো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, সেই বন্ধুরা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, সেই বন্ধুরা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। সেই বন্ধুরা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, তোমরা কি ভাবছো এই রিলেশনশিপটা নিয়ে, সেটা হচ্ছে বড় কথা। চলো ডান। তোমাদের সিচুয়েশন কি জানো তো, আমি বলে দিচ্ছি। তোমরা না এই রিলেশনশিপটা থেকে দূরে সরলেও বা দূরত্ব জায়গায় চলে গেলেও তোমরা রিলেশনশিপটার বার্ডেনটা কোথাও না কোথাও বয়ে নিয়ে বেড়াচ্ছ। হয়তো তোমাদের ম্যা তোমরা তোমার এই পার্সনের সাথে বিয়ে হয়ে গেছে, তোমরা বিবাহিত, তোমাদের সন্তান আছে, সন্তানের জন্য কোথাও না কোথাও এই রেসপন্সিবিলিটি তুমি ক্যারি করছো। তুমি মানসিকভাবে খুব ডিস্টার্বে ফিল আছো, ভীষণ টায়ার্ড এনার্জি ফিল হচ্ছে তোমার দিক থেকে, যে ভালো লাগছে না, আর কতদিন চলবে দিদি এইভাবে, মানে কোথাও না কোথাও এই রিলেশনশিপটা এখন তোমার এমন একটা সিচুয়েশন যে বার্ডেন হয়ে গেছে সংসারের জন্য, পরিবারের জন্য, ফ্যামিলির জন্য, কারোর না কারোর ক্ষেত্রে, কোনো না কোনো ক্ষেত্রে তুমি এই সম্পর্কের দায়ভার বইছো। হয়তো মানুষটা নেই, নো কন্ট্যাক্টে আছে, তবুও যেন কোথাও না কোথাও একটা বার্ডেন তুমি ফিল করো। এবং তোমাদের মধ্যে অনেকেই আছে যারা এখনো বুঝে উঠতে পারছো না আলটিমেট এই সম্পর্কের ফিউচার কি, সে আদৌ ফিরবে কি ফিরবে না। একটা দুরকম চিন্তা ভাবনা তোমাদের মন মস্তিষ্ক মানে কাজ করছে। কারণ কোথাও মনে হচ্ছে যে এই রিলেশনশিপটা তোমাদের একটা হয় না যে মেন্টাল ক্ল্যারিটির একটা অভাব আছে এই সম্পর্কটাকে নিয়ে। হয়তো এখন সিচুয়েশন যা ব্যালেন্স করে চলার চেষ্টা করছো, নিজের মতন জীবনে এগোতে চাইছো, কিন্তু ভেতর থেকে কোথাও না কোথাও একটা মেন্টালি পিসের অভাব বোধ করছি। মনে হচ্ছে যে ভালো তো থাকছো, ঠিক আছে, সময়ের সাথে চলছো, মানিয়ে নিচ্ছ, দিন চলে যাচ্ছে, ভালো থাকার চেষ্টা করছো, ঠিক আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তোমাদের মধ্যে না ভীষণ রকম একটা কনফিউশন কাজ করছে এই সম্পর্কটা নিয়ে। কখনো মনে হয় মানুষটা কি আসবে, কি করব, কি করা উচিত, মানে একটা আনডিসিশন মোড আমি তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি।
কোনো পরিস্থিতি আছে যেটা থেকে বেরোতে চাইছো, সোল চাইছে যে ভালো লাগছে না দিদি, ফ্রিডম চাই, ফ্রিডম চাই, বার্ডেন, রেসপন্সিবিলিটি, স্ট্রেস, দায়িত্ব, এগুলোর থেকে মুক্তি পেতে চাই, ফ্রিডম চাই, শান্তি চাই, বাকি পাঁচটা মানুষের মতন একটু মন খুলে বাইরে বেরোতে চাই, ঘুরতে চাই, আনন্দ করতে চাই। কোনো কিছুর হেডেক, স্ট্রেস এগুলো বয়ে নিয়ে বেড়াচ্ছ বর্তমান সিচুয়েশনে, যেখানে বারবার সোল বলছে নিজের জীবনটা নতুন করে শুরু করতে চাই, নিউ বিগিনিং করতে চাই। দি ফুল কার্ড আছে, দি ফুল কার্ড আছে, জীবনটা যে কাশ ভগবান আমাকে আবার একটা সুযোগ দিত নিজের জীবনটাকে নতুন করে বাঁচার, একদম গ্র্যাব করে নিতাম, এক কথায় গ্র্যাব করতাম, ভাবতামই না। কারণ এই সম্পর্কটা কোথাও না কোথাও তোমাদের এখন দায়িত্ব হয়ে গেছে, ইচ্ছে না থাকলেও বইতে হবে, ইচ্ছে না থাকলেও সেটা নিয়ে চলতে হবে। কিন্তু সোল কি বলছে? সোল বলছে ফ্রিডম চাই, সোল বলছে বেরোতে চাই এই সিচুয়েশন থেকে, কিন্তু বেরোতে পারছি কোথায়? সিচুয়েশনটাই তো ওরকম, হাত পা বাঁধা, পুরোপুরি কি বেরোতে পারছি? এটাই তো পাস্ট লাইফ কানেকশন, যেখানে তোমার পার্সন না পারছে বেরিয়ে আসতে, না পারছে ভালো থাকতে, প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে নিজে লড়ছে, তুমিও প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে নিজে লড়ছো। বেরোনোর রাস্তা, বেরোতে ইচ্ছে করছে, নিজের জীবনটাকে একটা সেকেন্ড চান্স দিতে ইচ্ছে করছে, নতুন করে বাঁচতে ইচ্ছে করছে, সবকিছু নতুন করে শুরু করতে ইচ্ছে করছে, মনে হচ্ছে সেই চোদ্দো পনেরো বছর বয়সে যেরকম ছিলাম সেই জায়গায় চলে যাই, আবার নিউ লাইফ, স্কুল কলেজ, মানে একটা হয় না নিউ বিগিনিং, নিউ বিগিনিংয়ের ইচ্ছা ভীষণ করে, নিজের অস্তিত্বকে প্রুফ করার ইচ্ছে, নিজে নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়ার ইচ্ছা যেখানে দাঁড়িয়ে মানুষ তোমায় চেনে জানে। অনেক কিছু আমার ভেতর থেকে কাজ করছে তোমাদের জন্য অনুভূতি, যে তোমরা চাইছো যে জীবনকে আর একটা সেকেন্ড চান্স দেই, নতুন করে শুরু করতে চাই, এই নেগেটিভিটির থেকে বেরিয়ে যেতে চাই, কাশ লাইফে একটা অপরচুনিটি আসতো, ভালো একটা জবের অপরচুনিটি, ভালো একটা বন্ধুত্বের opportunity, stable opportunity, loyal partner, বা নিজের জীবনটাকে নিজের মতন করে বাঁচবার। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা চিন্তা ভাবনা, কারোর সাথে কারোর মিল নেই। সেই জায়গায় দাঁড়িয়ে বলবো কোথাও না কোথাও মিল এটাতে আছে যে নিউ বিগিনিং করতে চাই লাইফে। এই মেন্টালি কনফ্লিক্ট, আদৌ সে আসবে, আদৌ কি আসবে না, আদৌ আমার ভবিষ্যতে কী হবে কী হবে না, এগুলো একটা ডিস্টার্বনেস ভীষণ কাজ করে। রেসপন্সিবিলিটি আছে, কিন্তু মন কি চায়? এটা তো হচ্ছে তোমার পরিস্থিতি। মনটা কি চায়? মনটা চায় জীবনটাকে নতুন করে আবার শুরু করি, নতুন করে বাঁচার ইচ্ছে, সমস্ত স্ট্রেস, সমস্ত রেসপন্সিবিলিটি রিলিজ করে দিয়ে একটা কাশ ভগবান যদি আমাকে সুযোগ দিত নতুন করে জীবনটাকে শুরু করার, আনন্দ করে বাঁচতাম বাকি জীবনটা। এটাই হচ্ছে তোমাদের মনের কথা, যেটা আমি বললাম। আর যদি এটা মনের কথা হয়ে থাকে অবশ্যই করে আমাকে কমেন্টে লিখবে যে দিদি তুমি যেটা বলেছো একদম সঠিক।
আমাদের মনে এটাই চলছে যে কাশ জীবনটা একটা নতুন চান্স পেত, ইউনিভার্স একটা নতুন সুযোগ দিত নিজের জীবনটাকে আবার নতুন করে শুরু করবার। কারণ আমিও বুঝতে পারছি সিচুয়েশন, বেরোতে আমিও চাই, কিন্তু কিছু দায়িত্ব আছে যেটার কারণে বেরোতে পারছি না, যেটার জন্য আমিও অনিশ্চয়তায় ভুগছি, আমিও ভালো নেই, কিন্তু আমিও ভালো থাকতে চাই, আমিও চাই আমার জীবনটাকে আবার সেকেন্ড চান্স দিতে, নতুন করে শুরু করতে। এই পৃথিবীতে ভালো থাকার অধিকার সবার আছে। আমারও ইচ্ছে করে ভালো থাকতে, আমারও ইচ্ছে করে সুন্দর করে নিজের নিজের জীবনটাকে নতুন করে বাঁচি, কিন্তু পরিস্থিতি, পরিবার, ফ্যামিলি, সন্তান, মা বাবা, কিছু না কিছু দায়িত্ব তো রয়েছে, যে কারণে চাইলেই আজকে সেই মনের ইচ্ছাটাকে আমি ফুলফিল করতে পারছি না। কিন্তু আমার সোল তো চাইছে আমার জীবনটাকে আমি নতুন করে আবার শুরু করি, নিজেকে একটা চান্স দেই। চাইছে কি? যদি চেয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখতে ভুলবে না। তোমাদের মতামতের আশায় আমি প্রত্যেকদিন বসে থাকি যে তোমরা আমাকে কি কমেন্ট করছো, তোমাদের ভালো মন্দ যাই হোক আমার সাথে শেয়ার করবে, ঠিক আছে? চলো আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। সাথে থাকবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, লাইক করবে, কমেন্ট করবে। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করে তা চাইছো, পার্সোনাল রিডিং ফ্রি রিডিং নয়, বাংলাদেশ থেকে কোনো বুকিং না হয় না পেমেন্ট অপশনের কারণে। আর যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। ফোন করলে আমার ফোন আমি ধরি না, ফোন করলে পাবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করলেই আমার সাথে কনসালটেন্সি বা বুকিং তোমরা নিতে পারবে, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।